বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বিরাটি নবনগর অধিবাসীবৃন্দ তাদের পুজো মণ্ডপের সামনে। রাত্রিবেলায় এসেছি কারণ এই লাইট কিন্তু দেখানোর জন্য। এই লাইটটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, পুজো মণ্ডপও প্রায় কমপ্লিট, সমস্ত কাজ কমপ্লিটের দিকেই। এখান থেকে কিন্তু প্রবেশ করতে হবে, এটা হচ্ছে প্রবেশদ্বার। আর এই যে যে বাঁশের যে ব্যারিকেড করা আছে না, এইটার থেকে কিন্তু লাইন থাকবে, যদি প্রচুর প্রেশার হবে তো এই লাইন দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। এইভাবে ঠিক এখান থেকে ঢুকতে হবে। আচ্ছা, আমি এখান থেকে ঢুকে যাচ্ছি, কারণ এই যে পুজো মণ্ডপ না, এটা দুর্দান্ত একটা থিমের উপরে তৈরি করা হয়েছে। এর আগে আমি দেখিয়েছি মেকিং, এবং তখন কিন্তু বলেই দিয়েছিলাম থিমটা কী ছিল। আসলে হলিউড যে মুভি আছে অবতার, তার আদলেই কিন্তু তৈরি করা হয়েছে পুজো মণ্ডপটি। এই মুহূর্তে যেরকম দেখা যাচ্ছে সেই কিন্তু আগের মতন আর নেই। অনেক সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, বিভিন্ন রকমের কালারফুল লাইট এখানে ব্যবহার করা হয়েছে, মডেল এখানে রাখা হয়েছে। তো সেটাই দেখিয়ে দিচ্ছি, চলো। অবশ্যই বন্ধুরা, বিরাটি নবনগর অধিবাসীবৃন্দের যে পুজো মণ্ডপ, এখানে একবার এসে ভিজিট করে যেও, তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদের ভীষণ আনন্দ হবে। এই সামনে এখানে দেখো ঘোড়া রাখা হয়েছে, পক্ষীরাজ ঘোড়া টাইপের একটা মডেল। মানে আসলে এই ঘোড়াগুলো কিন্তু ওই যে নাভি উপজাতি তাদের মতন করে তৈরি করা। এখান থেকে প্রবেশ, উপরটা একটু দেখে নাও কেমন করে সাজানো হয়েছে, পুরো সেই আমরা যেরকম দেখেছি না, ঠিক সেইভাবেই তৈরি করা। এখান থেকে যাওয়ার সময় অবশ্যই কিন্তু দুটো সাইড লক্ষ্য করতে করতে যাবে, তাহলে অনেক কিছু দেখতে পাবে। এখানে সাজানো যে পাহাড়ের গায়ে যে লতা পাতা গাছ আছে সেগুলো দেখতে পাবে, যে কালারগুলো ইউজ করা হয়েছে, মানে কালার বলতে কালারফুল লাইট ইউজ করা হয়েছে সেগুলো দেখতে পাবে, মডেল যেগুলো আছে সেগুলো দেখতে পাবে। এখানে সিংহ রাখা আছে, ঠিক ওই উপগ্রহে যেরকমভাবে থাকে, এটা ঠিক সিংহ নয়, একটু অন্য রকম দেখতে। এবার এখান থেকে এইভাবে ঘুরে এই হচ্ছে টার্ন নিচ্ছি, you turn নিয়ে আবার ডান দিকে, এদিকে you turn. দেখো কত সুন্দর। রাত্রিবেলায় কেন বলছি ভালো লাগবে, রাত্রিবেলায় আসলে এই যে কালারের এফেক্ট সেগুলো দেখতে পাবে, লাইটগুলো দেখতে পাবে। এটা দেখে কি বোঝা যাচ্ছে সেই অবতার মুভির সেই মডেল, মুখটা ঠিক সেই রকম এখানে একটা রাখা আছে, এখানে আরও একটি রাখা আছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই যে একটা সাঁকো বা পুল টাইপের বানানো হয়েছিল, বলেছিলাম আগে যে এখানে একটা জলের ব্যবস্থা থাকবে। এই যে দেখতে পাচ্ছ জল, এখানে অলরেডি কিন্তু জল রাখা হয়েছে। এখানে হরিণের মতন দেখতে একটা মডেল আছে, ওখানে মডেল আছে, ওখানে আরও একটি মডেল আছে, বড় একটা জন্তু। এত কিছু কিন্তু সবটাই দেখতে হলে আসতে হবে বিরাটি নবনগর অধিবাসীবৃন্দের যে পুজো সেখানে। দু হাজার চব্বিশের দুর্গাপুজোতে এই অবতার থিমের যে আদলে তৈরি করা দুর্দান্ত এই পুজো মণ্ডপ।
এখানে দেখা যাচ্ছে সেই জিনিস দারুণভাবে সাজানো, চারিদিকটা দুর্দান্তভাবে সাজানো হয়েছে, দুর্দান্ত। এবার প্রত্যেকটা সাইড কিন্তু তোমাদের দেখতে হবে, বাঁ দিক ডান দিক দুটো দেখলে পরে বুঝতে পারবে যে কত কিছু এখানে আছে। এই যে যে গাছটা তৈরি হচ্ছিল শুরুর সময় আমি যখন মেকিং চলছিল তখন আমি বলেছিলাম এখানে একটা গাছ হচ্ছে, এই গাছের গোড়াতে কিন্তু তারা প্রার্থনা করে। এই যে ঠিক সেই জিনিসটা তুলে ধরা, এই যে প্রার্থনা হচ্ছে এখানে, প্রার্থনা করছে। পাশে ঘোড়ার আদলে মানে ঘোড়ার মতন করে একটা প্রাণী রাখা আছে, আর এইদিকে আরও একটি মানুষকে রাখা আছে যেটা সেই নাভি প্রজাতির এক মানুষ, সেই চরিত্র। এবার এখানে এটা, এখানে আরও একটি হরিণের মতন একটা প্রাণী রাখা আছে। তাহলে এই পাটাতন থেকে কিন্তু ঘুরে ঘুরে আমাদের যেতে হবে একদম উপরে। হেলিকপ্টার দেখতে পাচ্ছ, সেখানকার হেলিকপ্টার কেমন হয় ঠিক সেই রকমভাবে তৈরি করা, উপরে যেটা আছে এগুলো লক্ষ্য করতে হবে বন্ধুরা, আসলে পরে কিন্তু এই জিনিসগুলো অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে। পুরো পাহাড়ের উপরটা দেখো কতটা সুন্দর। তো এখান থেকে সোজা চলে যাব উপরে, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সেই গাছ, এই গাছের গোড়াতে তাদের প্রার্থনা হয় সব কিছু। এবার এখান থেকে সোজা কিন্তু উপরের দিকে যাচ্ছি। তবে এখানে একটা জলের কোনো একটা ব্যবস্থা থাকবে, এখানে এখানে এখনও কিছু রাখা হয়নি, এটা রেডি হবে। হুম, এবার দেখো এখানে একটা ঘোড়া আছে, সবটাই কিন্তু মানে ওখানকার মতন করে তৈরি করা। এখান থেকে আমাদের এবার উপরে উঠে যেতে হবে। এই জায়গাটা মানে আমাদের বেশ ভালো লাগবে, আস্তে আস্তে উপরের দিকে উঠছি আমরা। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখছো একটু শেয়ার করে দেবে যাতে অনেকের কাছে পৌঁছে যায়, যাতে তারা সবাই এখানে এসে কিন্তু দেখতে পারে। তো চলো বাকিটা উপরে যাচ্ছি, যেতে যেতে দেখাই পুরোটা কেমন তৈরি হলো। আর অল্প একটু বাকি আছে। এখানে এখানে ধাপ আছে, সিঁড়ির ধাপ, একদম উপরের দিকে চলে এসেছি টপে। আচ্ছা এখান থেকে এবার একটু দেখাই তোমাদের কেমন হয়েছে ব্যাপারটা। দারুণ কালারফুল হয়েছে না, দারুণ কালার, দারুণ লাগছে দেখতে। আচ্ছা এই যে জায়গাটা, এখানেও বলেছিলাম এখানে প্রতিমা থাকবে, কিন্তু এই প্রতিমা সেই অবতারের আদলে তৈরি করা হয়েছে। অবতারের যে ভিন গ্রহ, সেখানকার যেভাবে প্রতিমাগুলো হতে পারে ঠিক সেই রকম একটা কাল্পনিকভাবে তৈরি করা। এই যে দেখো, এটা কিন্তু দেখার মতন জিনিস। এই জায়গাটাতেই কিন্তু আলাদা হয়ে গেছে পুরো কনসেপ্টটা, কিন্তু এখানে এসে দারুণভাবে তৈরি হয়েছে মা দুর্গা। এবং এই মা দুর্গা যদি ওই নাভি প্রজাতিতে থাকতো তাহলে কেমন হতো দেখতে। এবং তার পাশে যে আছে দেখো, লক্ষ্মী আছে, গণেশ আছে, এই পাশে সরস্বতী, কার্তিক, ঠিক এই রকম কনসেপ্টেই তৈরি করা। আসলে তারা দেখতে কেমন হতো যদি নাভি প্রজাতিতে এই পুজোটা হতো, সেই পুজোটা দেখতে কেমন হতো, এটাকেই তুলে ধরা মেনলি এই জিনিস। এবার উপরটা একটু দেখাই, উপরটাও কত সুন্দর করে সাজানো।
আচ্ছা, এটা দেখা হয়ে গেলে এটা ঘুরে তোমরা আবার এখান থেকে বেরিয়ে যাবে। এখান থেকে বেরিয়ে ডান দিকে, এই ডান দিকে গেলে পরে কিন্তু এখান থেকে একদম সোজা আমরা নিচে পৌঁছে যাব। এইভাবে ঘুরে এখান থেকে সোজা নেমে যাব নিচে, এবং সেখানে গিয়ে মেন যে প্রতিমা আছে দুর্গা ঠাকুর, সেটা আমরা দেখতে পাবো। চলো, এই নামাটা একটু সাবধানে নামবে বন্ধুরা, কারণ এই ঢালটা বুঝতে পারছো যে একটু পা স্লিপ কেটে যেতে পারে, তো নিজেদের একটু সতর্ক হয়ে নামতে হবে। আচ্ছা, এইভাবে কিন্তু একদম নিচের দিকে চলে আসলে এখানেই মেন যে দুর্গা প্রতিমা যেটা পুজো হবে সেটা কিন্তু এখানে আছে।
আমি তো পাঁচটা।
কোন দিক থেকে যাবো? এদিক থেকে।
ওই এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
আচ্ছা, এখানেই কিন্তু মেন যে পুজো সেটা কিন্তু এখানে হবে। প্রতিমা রেডি হচ্ছিল এর আগে যখন এসেছিলাম, এখন পুরোপুরি কমপ্লিট। ভীষণ সুন্দর লাগছে দেখতে, কালারটা দারুণ তুতে কালারের করা হয়েছে, এবং এখানটাতে আলপনা দেওয়া হয়েছে, বেশ সুন্দর। এবার একটু সামনের থেকে দেখাই যে প্রতিমাটা কতটা সুন্দর, বুঝতে পারবে সামনের থেকে দেখালে। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আচ্ছা, এখানে একটা প্রতিমা তো আমরা দেখছি, কিন্তু প্রতিমার ভেতরে না একটা অন্য জিনিস খুঁজে পেলাম, সেটা একটু তোমাদের বলে দিই যে কী জিনিস দেখতে পেলাম যেটা একটু আলাদা লাগলো দেখে। সেটা হলো যে অসুর তৈরি করা হয়েছে, অসুরের চোখে কিন্তু চশমা আছে। একটু সামনের থেকে দেখাই, এই যে সাইড থেকে দেখাই, এই যে এপাশে আছে সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, পুরো রেডি ফ্যামিলি। এবার শুধু পুজোর অপেক্ষা। দারুণ দারুণ জিনিস দেখতে পাবে বন্ধুরা, অবশ্যই চলে আসো বিরাটিতে। বিরাটি নবনগর অধিবাসীবৃন্দ, তাদের যে দুর্গাপুজো হচ্ছে অবশ্যই ভিজিট করে যেও, কারণ এই অবতার থিম এটা কিন্তু আর কোথাও পাবে না। এই জিনিস দেখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে বিরাটি নবনগরে। বন্ধুরা, কেমন লাগলো এই পুজো মণ্ডপটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলবে না, জানাবে কেমন লাগলো। এবং আগেও বলেছি আবারও বলছি যে একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায় এই বার্তাটা। এত সুন্দর একটা থিম আমাদের বিরাটিতে হচ্ছে, যেটা হয়তো আমরা অনেকেই জানি না, তবে এই ভিডিওর মাধ্যমে যদি শেয়ার করে দাও বন্ধুরা, তবে কিন্তু আমরা অনেকে জানতে পারবো এবং অনেকে এখানে আসতে পারবো এই ভালো জিনিসটা দেখার জন্য। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম এই ব্লগটি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে এবং নতুন কোনো পুজো মণ্ডপে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.